আবার চলে এলাম নতুন একটা কাজের ভিডিও নিয়ে। যেমন আমি বলেছি আমি কম্পিউটার কাটার একটা কাজ নিয়ে আসবো আমার একুকার ভিডিওতে। তো দেখো কম্পিউটার কাটার সমস্যাটা হচ্ছে যখন এটাকে আমরা পাওয়ারে দিচ্ছি তখন কিন্তু চলছে, যখনই এটা আমরা চার্জিং থেকে খুলে নিচ্ছি তখন দেখো কিন্তু কম্পিউটার কাটাটা তোমার পুরো বন্ধ হয়ে গেছে। তো বেসিক্যালি এই কাটার সমস্যাগুলো কেন হয় আর কীভাবে এগুলো রিপেয়ারিং করতে হয় চলো ফটাফট আমরা তাহলে দেখে নিই। তো দেখার এগোতে আমরা চলো কম্পিউটার কাটাটা খুলে নিচ্ছি। একটু স্পিডে করে দিয়েছি কারণ তোমার আমার টপিকের উপর আমি চাইছি একটু বেশিক্ষণ সময় নিয়ে ভিডিওটা বানাই, আর যাতে ভিডিওটা একটু ছোটো হয় তোমাদের দেখতে না বিরক্ত লাগে। তো যেমন দেখো আমি ফটাফটভাবে নাট বল্টুগুলো খুলে নিচ্ছি। আমার এক একটা ভিডিও বানাতে আমাকে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়, আর তোমরা সাবস্ক্রাইবার না করলে পরে আমার কিন্তু ভিডিও বানাতে মন বসে না গো। তাই তোমরা যদি সাবস্ক্রাইব করো আমার তাহলে মোটিভেশন হবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তাই দয়া করে সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে করে দেবে। তো যেমন কি দেখো আমি কিন্তু ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে মূলত বড় ব্রাশটা রয়েছে তাই আমি বড় ব্রাশটা দিয়ে করছি। তো দেখো আমি ব্যাটারি কানেকশানটা কিন্তু খুলে নিচ্ছি। তো ব্যাটারি কানেকশানটা খুলে নেওয়ার পরে আমরা এরপরে এটাকে ব্যাটারির যে ভোল্টেজ সাপ্লাই আসছে কি আসছে না সেটা কিন্তু আমরা চেক করব। তো চেক করার জন্য আমরা কানেকশানটা খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে দেখো এই পোর্শনে আছে, ঠিক আছে, ওই ওই যে ওই দুটো তার আছে, ওই দুটো তার হচ্ছে তোমার ব্যাটারি যে যে দুটো লেগেছিলো। তো মাল্টিমিটার মাল্টিমিটারটা নিয়ে নিয়ে পরে আমি ডিসি কুড়ি ভোল্টে কিন্তু সেট করব। তার মধ্যে ব্যাটারি দুটোকে ব্যাটারিগুলোকে আমি তুলে নিচ্ছি, মানে পুরনো ব্যাটারিটা এটা যেটা লেগেছিলো আর এটা হচ্ছে তোমার নতুন ব্যাটারিটা। তো দুটো ব্যাটারিকে আমি তুলে নিচ্ছি তোমাদেরকে পুরো একদম বিস্তারে বোঝানোর জন্য আর দেখানোর জন্য। যেমন দেখো তোমরা, আমি পুরো মাল্টিমিটারটা নিয়ে পরে তোমাকে এটা দেখাবো যে চার্জিং হচ্ছে কি হচ্ছে না। তো তাই করতে চলো আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেওয়ার পর আমরা দেখো কিন্তু অন হয়ে গেছে, আমাদের সুইচটা দেওয়াই ছিল। তো যেমন কি বলছিলাম, আর দেখো মাল্টিমিটারটা আমি কিন্তু ডিসি দুশো কুড়ি ভোল্টে সেট করে রেখেছি, এই সরি ডিসি কুড়ি ভোল্টে সেট করে রেখেছি। এরপর দেখো আমি চেক করছি, দেখো আসছে সেভেন পয়েন্ট ফাইভ টু বা five zero volt, five one voltage five টুর মধ্যে আপ ডাউন চলছে, ওটা কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে তার মানে তোমার চার্জিং ভোল্টেজ আসছে, মানে আমার চার্জিংয়ের কোনো সমস্যা নেই কো, তাহলে এটা হচ্ছে কেন? তো যেমন দেখো আমি ওই অবস্থাতে মাল্টিমিটারটা রেখে পরে আমি দেখো পুরোনো ব্যাটারিটাতে লাগাচ্ছি, আসছে দেখো two point four nine volt, আর নতুন ব্যাটারিটাতে লাগাচ্ছি আসছে দেখো six point four three volt. তার মানে ব্যাটারিটা আমার খারাপ হয়ে গেছে। কিন্তু ব্যাটারিটা খারাপ হওয়ার কনফার্ম হওয়ার একুতে আমি মাল্টিমিটারটা অ্যাম্পিয়ারে সেট করে নিচ্ছি, ডিসি অ্যাম্পিয়ার টেনে আমি সেট করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি অ্যাম্পিয়ারটা মেজারমেন্ট করছি।
যেমন দেখো আমি তোমার দুটো ব্যাটারিতে, আমার পুরোনো ব্যাটারিটাতে লাগাচ্ছি তখন কিন্তু কোনো শো করছে না, কিন্তু নতুন ব্যাটারিতে আমি যখন লাগাচ্ছি তখন আমার শো করছে eight point three three one বা থ্রি টু অ্যাম্পিয়ার এরকম কিছু কিছু শো করছে। তো এই যে অ্যাম্পিয়ারটা চেক করার কারণটা হচ্ছে এটাই যে অ্যাম্পিয়ারই তোমার বোঝা যায় যে ব্যাটারিটা আমার খারাপ হয়ে গেছে না ব্যাটারিটা আমার লো হয়ে গেছে। তো আমি পুরোনো ব্যাটারিটাকে সাইডে করে দিলাম, এরপর আমি ব্যাটারিটাতে সোল্ডারিং করব। যেমন সিম্পলি আমরা দেখো সোল্ডারিং করি, কিন্তু এই অবস্থায় সোল্ডারিং করলে পরে দেখো সোল্ডারিং তোমার ধরছে না গো, ঠিক আছে। আমি এটাতে একবার করার চেষ্টা করছি কিন্তু দেখো ধরছে না সোল্ডারিং পেস্ট আমার সোল্ডারটা, ঠিক আছে, রাংটা মানে ধরছে না গো। তো আমি একটা চাকু দিয়ে এগুলো একটু ভালো করে ঘষে নিচ্ছি। তো ঘষে নেওয়ার পরে ঘষে নেওয়ার পরে এটাকে আমি কিন্তু সোল্ডারিংটা তোমার করব। যেমন বলছিলাম তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে একটু বড় টড় করে দাও, কারণ অনেকটা খারাপ মনে হয় এত এত ভিডিও করার পরে যদি তোমরা না সাবস্ক্রাইবারই করো তাহলে খারাপ লাগে আমার, আর ভিডিও বানাতেও মন যায় না কো। তাই তুই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে যেমন দেখো ভালো করে কিন্তু আমাদের এটা ঘষতে হবে, ঠিক আছে। তো এটা ঘষে এই যে উপরের যে প্রলেপটা থাকে সে প্রলেপটা আমরা একটু তুলে দিচ্ছি, প্রলেপটা উঠে গেছে। এরপরে দেখো আমরা কিন্তু সোল্ডারিং যখনই করবো তখন দেখো স্যাট স্যাটভাবে এটা চিটে যাবে, মানে সোল্ডারিং আমাদের হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর সোল্ডারিংটা চিটে যাচ্ছে, কিন্তু এগুর বারে কিন্তু আমাদের চিটছিল না। এটা প্রত্যেকটা ব্যাটারি তোমার হয়, আর প্রত্যেকটা প্রায় ব্যাটারিতে আমাদেরকে এরকম করতে হয়। ব্যাটারি কীভাবে চেক করতে হয় সেটা ভিডিও আমি নেক্সট ভিডিও মানে কীভাবে চেক করতে হয় সে সে টপিকের ভিডিও আমি নেক্সট বারে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। নতুন আর একটা ভিডিও বানাবো এই নিয়ে বিস্তারে। তো যেমন দেখো আমি কানেকশানগুলো কিন্তু করে নিচ্ছি, কালোটা মাইনাসে আর যে আপনার তোমার গ্রে যে কালারটা আছে ওটা কিন্তু তোমার প্লাসে আমি কানেকশান করে নিচ্ছি। তো চলো ফটাফটভাবে কানেকশানটা করে নিই। এই কানেকশানটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু কাঁটাটা একবার চালিয়ে একবার দেখবো যে কাঁটাটা কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না। তো আমি ব্যাটারিটাকে আমার যে যে রাখার যে জায়গাটা, যে ঢাকনাটা, ওখানে কিন্তু আমি সেট করে নিচ্ছি। সবসময় নেগেটিভ সাইডটা নিচের দিকে রাখবে, মানে মাইনাস সাইডটা নিচের দিকে রাখবে, নিচের দিকে রেখেছি। এরপরে দেখো আমি কিন্তু এরপরে কাঁটাটাকে একবার চেক করে নেবো। স্ক্রুটা আমি পরে টাইট করবো, আমি কাঁটাটা প্রথমে একবার চেক করে নিই যে আমার কাঁটাটা এরপরে কি আমার ওই সমস্যাটা রয়েছে না চলে গেছে। যেমন দেখো আমি কিন্তু সুইচটা অন করা মাত্রই ও কিন্তু সব লেখাগুলো উঠে গেল, সব কিছু একদম যেগুলো আসে সেগুলো এসে গেছে। এরপর দেখো জিরো জিরো চলে এসেছে। তো আমি যখন হাত দিয়ে ওয়েট সেলটা দাবাচ্ছি তখন ওয়েটটা শো করছে, মানে কাঁটাটা আমার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। যে সমস্যাটি ছিল চার্জে দিলে চলছিল, হয়তো চড়ছিল না, সেই যে সমস্যাটি হয়েছিল সেটা কিন্তু আমার ক্লিয়ার হয়ে গেছে। তো এরপর আমি কাঁটার এই যে ক্লামটা আছে, ক্লামটা আমি টাইট করে নেবো, তো কাঁটাটা আমি ফিটিং করব। তো এরকম ধরনের সমস্যা দুটি কারণে হয়। একটা হচ্ছে তোমার মানে এরকম সমস্যা, এরকম ওকে এরকম এই সমস্যাটা তোমার দুটি কারণে হয়। কারণে একটার মধ্যে হচ্ছে তোমার যেমন তোমার হয় তোমার ডিসপ্লেতে তোমার শো করবে লো ব্যাটারি, আর নয়তো তোমার ওই চার্জে দিলে করে দিলে তোমার চার্জে দিলে পরে কাঁটাটি চলবে, নয়তো চলবে না। আর একটা বিশেষ একটা সমস্যা হয়, যেটা হচ্ছে তোমার কম্পিউটার কাঁটাটা ডেড অবস্থায় হয়ে যায়, মনে যায় মানে তুমি চার্জে দিবে তবু কিন্তু তোমার চালু হবে না। সেই পর্যায়ে তোমার কিন্তু অনেক সময় এই ব্যাটারিগুলো তোমার শর্ট হয়ে যায়। তুমি কন্টিনিউটি চেক করলে তোমার ব্যাটারিটা কিন্তু শর্ট দেখাবে। তো যেমন দেখো আমি কাজ করতে করতে যে লাইটের যে পিনটা আছে, এই পিনটা কিন্তু একটা ভেঙে গেছিলো। তো সেজন্য আমি দুটো লাইটকে একসঙ্গে করে তোমার এখানে লাগিয়ে দিয়েছি। তোমরা একটু পরে কিন্তু দেখতে পাবে এরকম কিছু একটা সমস্যা হয়েছিল। তো এরকম কাজ করতে করতে অনেক সময় পিনগুলো মরচে পড়ে, তো অনেক দিনকার পুরনো হয়, তো এরকম ভেঙে যাওয়ার সমস্যা হতেই থাকে। তো চলো এরকমভাবে আমি কিন্তু দেখো দুটো লাইট লাগিয়েছি না একসঙ্গে। তো এবার আমি চলো ফটাফটভাবে ফিটিংটা করে দিচ্ছি। যেমনভাবে আমি খুলেছিলাম সেভাবে দেখো এবার নাটগুলো ফটাফট করে লাগিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগছে আর কী কী ধরনের কাজ তোমরা শিখতে চাইছো। তো আমি অতি অবশ্যই সেই ধরনের কাজের ভিডিও কিন্তু খুব শীঘ্রই আমি নিয়ে চলে আসবো। যেমন দেখো আমি নাটগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছি হাতে করে করে। আমি বলেছিলাম যে আমার টপিকের ওপর একটু কাজ করার একটু সময়টা বেশি নেবো। আর আমি ডাইরেক্ট টপিকের উপর ঢুকে যাই না, কারণটা হচ্ছে যারা যারা নতুন মিস্ত্রির জন্য তো আমার এই চ্যানেলটি, তো তারা কিন্তু বুঝতে পারে যে কাঁটাটা খুলেছে কীভাবে। তো এই খোলার ব্যাপারটাও কিন্তু দেখানোটা অনেকই দরকার। আর যারা একটু পুরাতন তাদের পক্ষে তো ইজি, তারা ফটাফট খুলে দেবে এলেনকি টেলেনকি দিয়ে পড়ে। এবার দেখো কিন্তু আমি কাঁটাটা তোমার টাইট করে দিচ্ছি। এরপর টাইট করে দেওয়ার পরে আমি নেক্সটে তোমার দেখবো যে আমার কাঁটাটা অন্য আর কোনো কিছু সমস্যা রয়েছে কি না। তো এরকম কম্পিউটার কাটার কাজ কিন্তু খুব ইজি হয়, আর একটু মন দিয়ে করলে একটু ভালোই তোমার পয়সা কিন্তু রোজগার করতে পারো। আমরা সবাই জানি যে তোমার এইসব কম্পিউটার কাটার কাজ কিন্তু অনেকটা ধৈর্যেরও, সেটা আমরা সবাই জানি। তো যেমন দেখো আমি তোমার কালো গুটিটা এটা দেখো ওটা লাগিয়ে দিচ্ছি, এরপরে এর নাটগুলো লাগিয়ে দিচ্ছি, এরপরে ফটাফটভাবে এলেনকি নিয়ে পরে এটা কিন্তু টাইট করে দিচ্ছি।
তো এর পরের ভিডিওতে আমি তোমার ব্যাটারি কীভাবে চেক করতে হয় সেটা যেমন তোমাদেরকে দেখাবো, আর একটা বানাবো মাল্টিমিটার ব্যবহার কী করে করতে হয়। তো মাল্টিমিটার আমি জানি প্রায় তোমরা তো নতুন নতুন এখন মাল্টিমিটার অনেকে ব্যবহার করতে পারো না, বা অনেকে জানো না যে মাল্টিমিটারে কোন কোন পোর্শনটাতে কী কী মেজারমেন্ট করা হয়। তো এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি সেটা পুরো ক্লিয়ার করে দেবো। যেমন দেখো আমি কিন্তু এরপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে এরপরে দেখো আমি এই যে চার্জিংয়ের তারটা আমি উপরে তুলে নিচ্ছি, ঠিক আছে, উপরে তুলে গুটিয়ে দিলাম। পুরো গুটিয়ে দেওয়ার পরে আমি কিন্তু পড়ে যাচ্ছে তারটা, তো ভালোভাবে যত্ন করে তুলে রাখছি। পর আমি কিন্তু দেখো সুইচটা অন করছি, তো আমার কাঁটাটা দেখো কিন্তু একদম বিন্দাসভাবে চালু হয়ে গেছে। আর আমার এখানে দেখো ব্লু লাইটটি চলে গেছে, মানে গ্রিন লাইট জ্বলছিল, আমি এখানে ব্লু লাইট লাগিয়ে দিয়েছি। তো ক্যামেরাতে বোধহয় অতটা ডিপ ব্লুটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু দেখো জিরো বাই জিরো তোমার এসে গেছে কাঁটাটিতে। এরপর আমি মেজারমেন্ট করলাম দুশো আটচল্লিশ, সেটা ঠিকই আছে। তো এরপরে আমি এটা একবার চার্জে দিয়ে দেখবো যে আমার রেড লাইটটি জ্বলছে কিনা, চার্জ হচ্ছে কিনা হয়নি। তো এরপরে দেখো আমি চার্জের জন্য বোর্ডটা নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যেটা লাগিয়ে পরে ওটাকে সুইচটা অন করব। তো সুইচটা তোমার দেওয়া মাত্রই দেখো লাল লাইটটি জ্বলে গেছে, মানে আমার কাঁটা চার্জ হচ্ছে। তো এইভাবে সমস্যার সমাধানগুলো আমরা করে থাকি। তোমরা যদি চাও এরকম ধরনের কাজের ভিডিও সবার প্রথমে তোমার কাছে চলে আসুক, তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।